আসসালামু আলাইকুম, CHUNATI AGRO-তে সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা, আজকে দেখাবো আমার 400 পাখি কতগুলো ডিম পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখে তো মনে হচ্ছে আজকে 90 থেকে 95% ডিম আসছে আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা, এই মুখে কি বলবো, আপনারা সরাসরি দেখুন। দেখুন দেখুন, সবাই মাশাআল্লাহটা বলে যাবেন, মাশাআল্লাহ লিখে যাবেন। আর সবাই পাখির জন্য অবশ্যই দোয়া করবেন খুব বেশি বেশি, পাখিটি যেন আরো বেশি বেশি ডিম দেয়। আর এদিকে দেখুন মাশাআল্লাহ, এখানে 500 পাখি আছে। খাওয়ার জন্য কি করতেছে। সবাই কিন্তু ডিম তুলে রাতে, আমি ডিম তুলি কিন্তু সকালে, সেজন্য আমার ডিমের প্রোডাকশনটা এখনো ফুল আসেনি। এখানেও আলহামদুলিল্লাহ 500 পাখির মধ্যে আমি 70% 80% ডিম পাই, যেহেতু এখানে নতুন পাখি আছে, নতুন পুরাতন মিক্স, সেই জন্য। দেখুন, অবশ্যই আপনারা মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমার পাখিগুলোর জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। দেখেন বন্ধুরা, জালিতে দেখা যাচ্ছে না হয়তো। দেখুন, আমি একটু ভিতরে নিয়ে দেখেন, দেখুন ডিমের অবস্থা দেখুন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, মাশাআল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু বড় হওয়ার আপনারা সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা কোনো ভিডিও নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।